সুখী আনসার ভিডিপি এই প্যাকেজের অন্তর্ভুক্ত সেবাগুলো: আনলিমিটেড সুখী ইনস্ট্যান্ট ভিডিও এবং অডিও কনসালটেশন, 24 ঘন্টায় 7 দিন যে কোনো সময় সুখী ইনস্ট্যান্ট ডাক্তার পরামর্শ, সেবা নিশ্চিতকরণ SMS, electronic স্বাস্থ্য রেকর্ড, অনলাইন প্রেসক্রিপশন। তাছাড়াও সুখী প্ল্যাটফর্ম বা অ্যাপ থেকে বিভিন্ন সেবা ক্রয়ে থাকছে ছাড়, যেমন ওষুধ ও স্বাস্থ্য সামগ্রী কেনাকাটায় 10% পর্যন্ত ছাড়, বাসায় বসে ল্যাব টেস্ট করুন সর্বোচ্চ 40% পর্যন্ত ছাড়, বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টার ও হাসপাতালে 40% পর্যন্ত ছাড়, অ্যাম্বুলেন্স বুকিংয়ে সহায়তা, ব্লাড গ্রুপ ম্যাচিং এবং ডোনার খুঁজতে সহায়তা, কেয়ার গিভার সার্ভিসে 7.5% পর্যন্ত ছাড়, গর্ভাবস্থায় যত্নে বিশেষ ছাড়, মেন্টাল হেলথ সার্ভিসে 10% পর্যন্ত ছাড়। সুখী আনসার ভিডিপি প্যাকেজের অন্তর্ভুক্ত সেবাগুলো ব্যবহারের নিয়মাবলী।
আপনার মোবাইলে প্লে স্টোর বা অ্যাপ স্টোরে যান। সার্চ অপশনে সুখী লিখে সার্চ করুন।
সুখী অ্যাপটি ডাউনলোড করতে ইনস্টল বা গেট বাটনে চাপুন। ইনস্টল হয়ে গেলে অ্যাপটি ওপেন করুন। অ্যাপ ওপেন করে নিচে বাম কোণে থাকা লগ ইন বাটনে চাপুন। আপনার নিবন্ধিত মোবাইল নম্বর এবং এসএমএসে প্রাপ্ত পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। পাসওয়ার্ড ভুলে গেলে রিসেট অপশন থেকে নতুন পাসওয়ার্ড সেট করুন। আপনি এখন সুখী ব্যবহার করতে প্রস্তুত। সুখী ইনস্ট্যান্ট ডাক্তারের সাথে পরামর্শ নিন। সুখী তাৎক্ষণিক ডাক্তারের পরামর্শের জন্য এখানে ক্লিক করুন। আপনার প্রয়োজনীয় তথ্য দিন। আগের প্রেসক্রিপশন থাকলে যোগ করুন। তারপর বুক নাও বাটনে ক্লিক করুন। আপনার অ্যাপয়েন্টমেন্ট সফলভাবে সম্পন্ন হয়েছে। পরিবারের সদস্যের জন্য বুকিং করতে চান? সুখী তাৎক্ষণিক ডাক্তারের পরামর্শের জন্য এখানে ক্লিক করুন। Friends and family booking option বেছে নিন। প্রয়োজনীয় তথ্য দিন। অডিও কলে পরামর্শের ক্ষেত্রে এখানে দেওয়া মোবাইল নম্বরে কল যাবে। ভিডিও কলে পরামর্শ পেতে সদস্যকে আপনার নিবন্ধিত মোবাইল নম্বর ও পাসওয়ার্ড দিয়ে সুখী অ্যাপে লগ ইন করে রাখতে হবে।
প্রয়োজনীয় তথ্য দিয়ে বুক নাও বাটনে ক্লিক করুন। ডাক্তার কল করবেন কিছুক্ষণের মধ্যে। অপেক্ষা করুন পরামর্শের জন্য। স্মার্টফোন না থাকলেও চিন্তা নেই। সুখী আনসার ভিডিপি প্যাকেজ সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই নিবন্ধিত মোবাইল নাম্বার দিয়ে কল করুন 10657 নম্বরে।